বিকেলে ত্রিপুরা পুলিশের ডিজিপি আইপিএস অনুরাগ কার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন উপস্থিত ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার আইপিএস অবিনাশ রায় তিন মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক বিভিন্ন থানার অফিসার ইনচার্জ সহ নিরাপত্তা দফতর উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠক সম্পর্কে ডিজিপি আইপিএস অনুরাগ ধানকে জানান বিজেপি হিসেবে এটি তার প্রথম উত্তর জেলা পরিদর্শক হলেও পূর্বে তিনি এ জেলায় এসেছেন তিনি বলেন আইন শৃঙ্খলা রক্ষা করা সহ নেশার বিরুদ্ধে পুলিশকে কঠোর হবার লক্ষ্যে এই বৈঠক সেই সঙ্গে তিনি সকল স্তরের মানুষের কাছ থেকে সার্বিক সহযোগিতা কামনা করেন ডিজিপি জানান তার এই সফরের প্রধান উদ্দেশ্য মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরার স্বপ্ন বাস্তবায়নে কাজ করা তাছাড়া জেলার আইন শৃঙ্খলা মজবুত ও ছুটি চিন্তায় রোধে শক্ত হাতে দমন এসব সম্পর্কে বিস্তারিত আলোচনা হয় এদিনের বৈঠক থেকে जैसा मैंने बताया हमारा डिटेल में डिस्कशन और हमारी जो फ्यूचर प्लान है उसके बारे में हम फाइनलाइज तो ये सब चीज़ें हम डिस्कस करेंगे अपने ऑफिसर्स के साथ में और हमारी कोशिश रहेगी कि यहाँ पे जो जो ये पर्टिकुलर एरिया जो आपने को किया अब यहाँ पे इसको क्राइम मुक्त एरिया बनाएं और साथ ही साथ जो बाकी और इम्पोर्टेंट इश्यूज हैं जैसे कि नशा मुक्त त्रिपुरा का हमारे ऑनरेबल चीफ मिनिस्टर साहब का एक सपना है उसके बारे में भी हमने करेंगे क्राइम के बारे में डिस्कशन करेंगे लॉ एंड ऑर्डर के बारे में तो ये सभी चीजें डिस्कस की जाएंगी और हम प्लान फाइनलाइज करेंगे उसके बाद निशा